নমস্কার, আমি Arpita Bhargava, Kaal Darshaan by Arpita চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে আর একটা টপিক নিয়ে এসেছি, যেটা আপনাদের হয়তো অনেক জায়গায় শুনেছেন, কিন্তু তার প্রপার মিনিংটা আমার মনে হয়েছে যে একটু ভুলভাবে প্রচার হচ্ছে। That's why কিন্তু এই জিনিসটা আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করছি আলোচনাটা। সেই আলোচনাটার টপিক হলো বক্রী গ্রহ। আমি দেখুন, এগুলো Jyotish, আপনারা ভাববেন এগুলো তো জ্যোতিষের টপিক, আমরা জেনে কি করব? নিশ্চয়ই এগুলো জ্যোতিষের টপিক, আপনাদের জানার প্রয়োজন নেই। তাও কেন বলি জানেন? অন্যরাও তো বলছে, যদি সঠিক জিনিসটা না শোনেন তাহলে কিন্তু আপনাদের ভুলটা ভাঙবে না। এই এতগুলো Jyotish রিলেটেড কথা আমি বলি বা জ্যোতিষের পুঙ্খানুপুঙ্খ আমার সাধ্যমতো আপনাদের বোঝানোর চেষ্টা করি একটাই কারণে, সেটা হলো যাতে আপনারা সঠিক জ্যোতিষটা নির্বাচন করতে পারেন আপনাদের ফিউচারের বেটারমেন্টের জন্য। কারণ যেমন সঠিক ডক্টর যদি না চেঞ্জ, মানে আপনারা যদি না চুজ করেন, তখন কি হয়, আপনাদের মেডিকেল মানে জায়গায় আপনাদের রং ট্রিটমেন্ট হয় না। তেমন যদি সেইভাবে জ্যোতিষটাও যদি না সঠিক মানে ভাবে চুজ করেন, সেই জ্যোতিষটাও তো ওয়ান কাইন্ড অফ ট্রিটমেন্ট। তো সেখানেও কিন্তু আপনাদের ভুল ট্রিটমেন্টের কিন্তু আপনারা কিন্তু সম্মুখীন হবেন। That's why বলি আলোচনা শুনুন, শুনলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল Jyotish কতটা সায়েন্টিফিক বা জ্যোতিষে কত সমস্ত জিনিসকে কত সুন্দরভাবে বর্ণনা করা আছে। এই যে আজকের টপিকটা বক্রী গ্রহ, আমি এত শুনছি লোকেরা বলছে, ভাবলাম যে না, এটা আপনাদের জানানো দরকার, তাই বলছি, ভালো করে শুনবেন। অনেকে বলে দেখবেন বক্রী গ্রহরা, বক্রী গ্রহ মানেটা কি অ্যাকচুয়াল? আমাদের নারী জ্যোতিষে বক্রী গ্রহ মানে হচ্ছে যে গ্রহটা বক্রী, ওই রিলেটেড কাজ আপনারা পাস্ট লাইফে অসম্পূর্ণ রেখে আপনার মৃত্যু হয়েছিল। That's why ওই গ্রহটা আপনার এই জন্মের চার্টে বক্রী পেয়েছেন। বক্রী মানে হচ্ছে আপনার ভাবে ও আগের ঘরের ফল দেয়। বক্রী আপনারা দেখবেন সমস্ত জায়গায় জ্যোতিষরা বলছে বক্রী গ্রহ নাকি আগের রাশির ফল দেয় বা আগের ঘরের ফল দেয়। আবার কেউ কেউ বলে বক্রী গ্রহ নাকি আগের নক্ষত্রের ফল দেয়। অল ভোগাস।
যে জ্যোতিষের ফিলোসফি জানবে সে কোনোদিনও এই কথা বলতে পারবে না যে যে নক্ষত্র আগের নক্ষত্রের ফল, আগের ঘরের ফল নাকি বক্রী গ্রহ দেয়। বক্রী গ্রহ মানে হচ্ছে, আপনাকে যদি বক্রী গ্রহ বুঝতে হয় তাহলে আপনাকে কিছুটা যোগের পাঠকে বুঝতে হবে। যেমন ধরুন আমরা যখন হঠযোগ করি, হলাসন করি, আমরা যখন চক্রাসন করি, আমরা কেন করতে পারি? কারণ আমাদের স্পাইনাল কর্ডটা ফ্লেক্সিবল, আমরা চাই যেরমভাবে চাই ওকে বেঁকাতে পারি, সেইভাবে নিজেকে পশ্চার চেঞ্জ করতে পারি। যদি স্পাইনাল কর্ড আমাদের হার্ড হতো, ফ্লেক্সিবল না হতো, করতে পারতাম না। ঠিক তেমনই বক্রী গ্রহ হলো এমন একটা ফ্লেক্সিবল জায়গা যাকে যে কিন্তু প্রথম থেকেই অ্যাক্টিভেট থাকে, মানে ওর জন্য মহাদশার প্রয়োজন হয় না। একটা ছোট্ট প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রগ্রেশন, ট্রানজিট কিন্তু ওকে হিট করিয়ে বের করে নিয়ে চলে যায়। একটা ছোট্ট ট্রিগার কিন্তু বক্রী গ্রহ থেকে ফল বার করে নিতে পারে। আজকে ধরুন আপনারা যখন শুনছেন বক্রী গ্রহ আগের ঘরের ফল দেয়, আপনারা যদি সেই তথ্যটাই বিশ্বাস করেন তাহলে তো বক্রী গ্রহের টোটাল ফিলোসফিটা চেঞ্জ হয়ে যাবে। বক্রী গ্রহ, আবার অনেকে বলে বক্রী গ্রহ যদি উচ্চস্থ থাকে তাহলে নাকি নিচস্থের মতো ফল দেয়, আবার নিচস্থ যদি বক্রী গ্রহ উচ্চস্থের মতো ফল দেয়, সব ভুল কথা। বক্রী গ্রহ মানে একটা ছোট্ট জিনিস জেনে রাখবেন, বক্রী গ্রহ মানে হচ্ছে ফ্লেক্সিবিলিটি। ওই গ্রহটা আপনাকে সবসময় ফল প্রদান করার জন্য প্রস্তুত, কিন্তু খারাপ ফল না ভালো ফল সেটা কিন্তু আমাদের নারী জ্যোতিষের দেখার যেটা বিশেষ বিধা প্রকৃতি পুরুষের কম্বিনেশন, সেইটা যখন অ্যামালগামেট করে, মানে রাশিচক্রের প্রকৃতির অবস্থান আর ভাবের অবস্থান টোটালকে অ্যামালগামেট করে যে অ্যাকচুয়াল রেজাল্টটা বেরোবে সেটা বলবে যে সেই গ্রহটা ভালো ফল দেবে না খারাপ ফল দেবে। বক্রী গ্রহ মানে কি? ধরুন আপনি, গ্রহটা তো পিছোয় না, আপনি ধরুন একটা ট্রেনে বসে আছেন, মানে যেটা আমরা পড়েছি ছোটবেলায় গতিজাড্য আর স্থিতিজাড্য। ধরুন আপনি ট্রেনে বসে আছেন, কি মনে হচ্ছে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, সব পিছনের দিকে চলে যাচ্ছে, কিন্তু তা তো নয়, ট্রেনটা চলছে। এটা কি হচ্ছে? এটাকে বলে অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম। গ্রহেরা কিন্তু পিছনের ঘরে যায় না বা আগের নক্ষত্রেও যায় না, ওটা আমরা দা ভুল করি। ওটা আমাদের যেমন অপটিক্যাল ইলিউশন হয়, এটা আমাদের থিঙ্কিং ইলিউশন যে ওটা পিছনে যাচ্ছে না। ধরুন স্যাটার্ন আপনার চার্টে বক্রী, তাহলে আপনি আগের জন্মে আপনার ডিজায়ারেবল কর্মাকে ফিনিশ করতে পারেননি, that's why আপনি এই জন্মে আপনার চার্টে স্যাটার্ন বক্রি পেয়েছেন। আপনার চার্টে যদি মার্স বক্রি হয়, তাহলে আগের জন্মে ভাইয়ের ওপর যে ডিউটিটা করার দরকার ছিল সে ডিউটিটা আপনি করতে পারেননি, that's why আপনার এই জন্মে চার্টে মার্স বক্রি হয়েছে। আপনার চার্টে যদি মার্কারি বক্রি হয়, মানে আগের জন্মে আপনি আপনার এডুকেশন লাইফ নিয়ে সিরিয়াস ছিলেন না, আপনার দ্বারা আপনার কোনো বন্ধু ক্ষতিগ্রস্ত হয়েছিল, that's why সেই আনফিনিশ কাজকে ফিনিশ করার জন্য এই জন্মে কিন্তু মার্কারি আপনার চার্টে বক্রি হয়েছে। আগে তথ্যগুলো বুঝুন, জ্যোতিষের পিছনের ফিলোসফিটাকে বুঝুন, ভুলভাল তত্ত্বে কান দেবেন না। গ্রহরা যে নক্ষত্রে থাকে সেই নক্ষত্রে স্ট্রিক্ট হয়ে বসে থাকে, সেই নক্ষত্র কোনো দিনও একটা নক্ষত্রকে চেঞ্জ করে পিছনের নক্ষত্রে যেতে পারে না। স্যাটার্ন যদি আপনাদের জ্যেষ্ঠা নক্ষত্রে থাকে, সারা জীবন জ্যেষ্ঠা নক্ষত্রেরই ফল দেবে, কোনোদিনও পিছিয়ে গিয়ে সে অনুরাধা ফল দেবে না। স্যাটার্ন যদি বৃশ্চিকে বসে থাকে, সে কোনোদিন তুলার ফল দেবে না। স্যাটার্ন বক্রি হলে কি হবে? আপনার অনেক দিনের কাজ আটকে আছে, করতে পারছেন না, একটা ছোট্ট প্রত্যন্তর, একটা ছোট্ট ট্রানজিট আপনাকে কিন্তু আপনার ডিজায়ারেবল প্রজেক্টটাকে শেষ করিয়ে দিয়ে চলে যাবে। Jyotish কি বুঝুন, আলোচনা শুনুন, ভুলভাল তত্ত্বে কান না দিয়ে ভুলভাল নলেজকে মাথা, কেন আমাদের মাথাটার মধ্যে না, আমরা বলি চন্দ্রকে আমাদের হার্ড ডিস্ক বলি, তো ওই হার্ড ডিস্কে না ভুলভাল ডেটাকে জাম্প করবেন না, ওকে আপলোড করবেন না, সঠিক তথ্যকে ডাউনলোড করুন, নিজের জীবনের সাথে মেলান, দেখবেন মিলে যাবে। নিজের জীবনই হচ্ছে নিজের জীবন দর্শনের আয়না। যা বলি নিজের জীবনের সাথে মেলান, যদি মেলে আমার প্রোগ্রাম শুনতে থাকবেন, আর কমেন্ট বক্সে জানাবেন প্রোগ্রাম কেমন লাগছে, যদি কোনো সাজেশান থাকে সেটাও জানাবেন। যদি মনে হয় যে না কিছু প্রোগ্রামের তথ্য আপনাদের আরও বললে ভালো হয় বা কিছু চেঞ্জ করার দরকার আছে সেটাও জানাবেন। বারবার বলি, আবারও বলছি, কমেন্ট সেকশন হচ্ছে আমার আর আপনার যোগাযোগ মাধ্যম। আশা করি এই টপিকটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তীকালে আরও এনলার্জভাবে এই বক্রী গ্রহ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিচে স্ক্রলে আমার নাম্বার যাচ্ছে, প্রয়োজন হলে যোগাযোগ করবেন। এখানে অনলাইন কনসালটেন্সিরও ব্যবস্থা আছে। নমস্কার।